Hello everyone, all of you are being welcome. তো আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি যে কুলম্বের সূত্র সংক্রান্ত কিছু গাণিতিক সমাধান, যেগুলো তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য কিছুটা ইম্পর্টেন্ট। আর মাধ্যমিক পরীক্ষার ইম্পর্টেন্ট এর থেকে বড় ব্যাপার আমাদের হচ্ছে যে অঙ্কগুলো একটু শেখা প্রয়োজন। তো এর আগের ভিডিওতে আমি হচ্ছে যে কুলম্বের সূত্রগুলো কোথা থেকে আসে সে বিষয়েও আলোচনা করেছি, তো তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারো। তো আজকে আমাদের হচ্ছে যে মূল বিষয়বস্তুতেই চলে যাওয়া যাক। তো আমরা প্রথম অঙ্ক দেখে নিই। প্রথম অঙ্ক বলছে যে 5 কুলম্ব এবং 10 কুলম্ব আধান পরস্পর 10 মিটার দূরে আছে, তাদের মধ্যে ক্রিয়াশীল বলের মান কত? আরেকবার অঙ্কটা পড়ি। 5 কুলম্ব এবং 10 কুলম্ব আধান পরস্পর 10 মিটার দূরে আছে, তাদের মধ্যে ক্রিয়াশীল বলের মান কত? আচ্ছা, তো আমাদের Q1 এর মান বলেছে যে 5 কুলম্ব, Q2 এর মান কত বলেছে যে আমাদের 10 কুলম্ব। আচ্ছা, আর তাদের মধ্যে ডিস্টেন্স কত? ডিস্টেন্স হচ্ছে যে 10 মিটার দূরে আছে। আচ্ছা, তো কুলম্বের সূত্র দিয়ে আমরা কি মাপি? সবার আগে তোমরা তাই বলো, কুলম্বের সূত্র দিয়ে আমরা মাপি যে দুটো যদি আধান থাকে প্লাস চার্জ আর প্লাস চার্জ, তাদের মধ্যে ক্রিয়াশীল বল কত হচ্ছে? মানে এই দুটো আধান তো একে অপরকে বিকর্ষণ করবে অবশ্যই। আবার একটা প্লাস চার্জ একটা মাইনাস চার্জ যদি থাকে তাহলে তারা একে অপরকে আকর্ষণ করবে, সেই আকর্ষণ বলের মানটা আমরা কুলম্বের সূত্র দিয়ে মেপে থাকি, তাই না? দুটি আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বলের মান তো আমরা কুলম্বের সূত্র দিয়ে মেপে থাকি। তো আমরা হচ্ছে যে তাহলে আমাদের অঙ্কে তো সেটাই চেয়েছে যে 5 কুলম্ব এবং 10 কুলম্ব আধান যদি হচ্ছে যে 10 মিটার দূরে থাকে তাহলে তাদের মধ্যে বিকর্ষণ বল হবে। বিকর্ষণ বল কেন হবে? যেহেতু সমজাতীয় আধান। আচ্ছা, এইবার হচ্ছে যে আমাদের এই ইউনিটগুলো দেখো, ইউনিটটা হচ্ছে যে কুলম্ব, এটা হচ্ছে যে কুলম্ব আর এটা হচ্ছে মিটার। তাহলে আমাদের এটা কোন পদ্ধতিতে আছে? এসআই পদ্ধতিতে আছে, আমরা এইটুকু দেখে বুঝতে পারছি। আচ্ছা, এসআই পদ্ধতিতে এই যে কুলম্বের ধ্রুবক, এটার মান কত হয়? এসআই পদ্ধতিতে কুলম্বের ধ্রুবকের মান হয় 9 into 10 to the power 9 metre square Coulomb inverse 2, এটা তো আমাদের হয়। আচ্ছা, তাহলে আমাদের শুধু এই অঙ্কে এটাই, তাহলে আমরা হচ্ছে যে বলের মান বার করবো, এফ ইকুয়াল টু কি হবে 1/4 পাই এপসাইলন not, এটার মান হচ্ছে যে এটা, তাহলে আমরা বসিয়ে দেবো 9 into 10 to the power 9 into Q1 কত এখানে 5 কুলম্ব, 5 ইন্টু Q2 10 coulomb by আর, আর এর কি হয়? আর এর স্কোয়ার হয়, তাহলে আমাদের 10-এর স্কোয়ার হয়ে যাবে। তাহলে আমরা যদি এটাকে সমাধান করি তাহলে আমাদের এটা এখানেই থাকবে, 5 ইন্টু 10। আচ্ছা আচ্ছা, এবার এখানে দেখো এই যে 10 স্কোয়ার, 10 স্কোয়ারটা যদি 10 স্কোয়ার মানে কত? 10 স্কোয়ার মানে হচ্ছে আমাদের কত হয়? 10 ইন্টু 10 তো হয়। আচ্ছা, এই 10-এর সাথে এই একটা 10 কেটে যাবে। আচ্ছা, এবার এই শুধু 10 মানে কি 10-এর মাথায় 1 আছে, তাই তো? এবার 10-এর মাথায় 1 আছে, এটা যদি উপরে উঠে যায় তাহলে কি হবে? 10 to the power -1 হয়ে যাবে, তাই না? তাহলে সেটা 10 টু the পাওয়ার 9 থেকে বাদ হয়ে যাবে। ওই যে সূচকের নিয়মে আমরা দেখেছি না, আমাদের যদি এরকম থাকে যে 10 স্কোয়ার ইন্টু 10 হচ্ছে যে -1, তাহলে আমরা সূচকের নিয়মে কি জানি, বেস দুটো সেম, তাহলে আমাদের 10 হয়ে যাবে, আর পাওয়ার দুটো কি হয়ে যায়, যোগফল হয়ে যায়, তাহলে 2 প্লাস -1 হয়ে যায়, তাই না? তাহলে কি হবে 10, তাহলে হচ্ছে 2 মাইনাস প্লাস মাইনাস 1, তাহলে হচ্ছে যে আমাদের কত হয়ে যাবে 10, তাই না? তো এটা হচ্ছে যে সূচকের কনসেপ্ট, যেটা তোমরা মনে হয় ক্লাস 9-এ ম্যাথামেটিক্সে বা অঙ্কে শিখে এসেছো। তো সেটা আমি অ্যাপ্লাই করবো। তাহলে এখানে 10 আছে, তাহলে 10টা উপরে গিয়ে 10-এর মাথায় -1 হয়ে যাবে, তাহলে সেটা 10 টু the power -9 থেকে বাদ হয়ে যাবে, তাহলে কত হবে সেটার আনসার 9 ইন্টু 10 ইনভার্স কত হবে এখানে, সরি 9 থেকে 1 বাদ হয়ে যাবে, 8 হয়ে যাবে ইন্টু 5, তাই না? কী হবে নিউটন। তাহলে এবার এই 5 দিয়ে আমি এই 9কে গুণ করে দেবো, তাহলে কত হবে 45 into 10 to the power 8 newton. তাহলে আমাদের অঙ্কে যেটা বলেছে যে কত বল কাজ করছে, তড়িৎ বল কাজ করছে, তাহলে সেটার ভ্যালু কত হবে 45 into 10 to the power 8 newton. বোঝা গেল ব্যাপারটা, ক্লিয়ার? আচ্ছা, তো এবার আমরা পরের অঙ্কে চলে যাই। তো তোমাদের আমি যে ক্রপ করে যে অঙ্কটাকে দিয়েছি সেটা একবার তোমরা ভিডিওটা পজ করে পড়ে নেবে, তাহলে তোমাদের অঙ্কটা বুঝতে আরও সুবিধা হবে। তোমরা একেবারে আমার ভরসায় থেকো না, প্রথমে তোমরা অঙ্কটা নিজে নিজে পড়ো এবং নিজে নিজে চেষ্টা করো। আর ওই যে ক্রপ করা যে অঙ্কের ছবিটা তোমাদের দেওয়া আছে ওটা প্রথমে তোমরা ভিডিওটাকে পজ করে পড়ে নাও, নাহলে এই ভিডিওটা দেখা একেবারে বৃথা আর কি। তো এবার হচ্ছে যে তোমাদের আমি দ্বিতীয় নাম্বার অঙ্কে চলে যাই। দ্বিতীয় নাম্বার অঙ্ক কি, কোনো পরিবাহীর মধ্যে দিয়ে 2 মিটার দূরত্ব দিয়ে, এইবার আমরা পরের অঙ্কে চলে যাই। পরের অঙ্ক বলছে কি যে বায়ু মাধ্যমের মধ্যে দিয়ে দুটি আধানের পরিমাণ 20 ESU এবং 15 ESU, তারা পরস্পর 10 সেন্টিমিটার দূরে আছে। আধান দুটির মধ্যে ক্রিয়াশীল বলের মান কত? আবার একবার দেখো, বায়ু মাধ্যমে দুটি বিন্দু আধানের পরিমাণ 20 ESU এবং 15 ESU, মানে কি বায়ু মাধ্যমে দুটি আধান রাখা আছে, একটা হচ্ছে যে 15 ESU, একটা হচ্ছে যে 20 ESU। এবার আধান দুটোর মধ্যে একটা দূরত্ব বলা থাকবে, অবশ্যই দূরত্ব বলা থাকবে, হ্যাঁ, যেহেতু দুটোই হচ্ছে যে প্লাস চার্জ আছে, তাই না? তারা পরস্পর থেকে 10 সেন্টিমিটার দূরে আছে, তাহলে আমাদের একেবারে কন্ডিশন ক্লিয়ার, দুটি সমধর্মী আধান বিকর্ষণ করে, তাহলে অবশ্যই তো তারা দূরে থাকবে, তাই 10 সেন্টিমিটার দূরে আছে। আধান দুটির মধ্যে ক্রিয়াশীল বলের মান কত? তাহলে একেবারে ইজি আমাদের, তাহলে হচ্ছে যে আধান দুটার ভ্যালু কত, Q1 হচ্ছে যে আমাদের কত 20 ESU, Q2 এর ভ্যালু কত আমাদের, Q2 এর ভ্যালু আমাদের বলেছে যে 15 ESU। আচ্ছা, এবার আমাদের আধান দুটি হচ্ছে যে 10 সেন্টিমিটার দূরে আছে, তাহলে আমাদের আর ইকুয়াল টু কত হয়ে যাবে 10 সেন্টিমিটার দূরে। তার মানে অ্যাকচুয়ালি সিচুয়েশনটা কি, এইখানে একটা প্লাস আধান আছে, এখানে একটা প্লাস আধান আছে, মানে নর্মাল যেরকম হচ্ছে যেরকম জায়গায় তুমি রেখে দাও, মানে আমাদের যেখানে থাকি সেখানে তো বায়ু থাকে, তাহলে সেই মাধ্যমটাকে বায়ু বলে। তার মানে আমরা আমাদের মেঝের উপরে দুটো আধানকে রেখে দিচ্ছি, হচ্ছে যে মেঝের উপর বা টেবিলের উপর বলো, টেবিলের উপর মেঝেটা হচ্ছে যে তড়িতে কুপরিবাহী, তড়িতে সুপরিবাহী হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রেই, জলযুক্ত থাকে বলে, তো তোমরা একটা টেবিলের উপর রাখো আর কি। তো দুটি প্লাস আধান টেবিলের উপর রেখে দিচ্ছি, টেবিল কাঠ দিয়ে তৈরি, তাই হচ্ছে আধানের সুপরিবাহী নয়, বোঝা গেল? তাই দুটো আমরা পজিটিভ আধান টেবিলের উপর রেখে দিচ্ছি। এবার যেহেতু সমধর্মী আধান, তাহলে একে অপরকে বিকর্ষণ বল করবে, বিকর্ষণ তো করবে, তাহলে সেই বিকর্ষণ বলটা কত কাজ করবে সেটাই আমরা নির্ণয় করব। তাহলে এটা হচ্ছে যে আমাদের অঙ্কের হচ্ছে যে অ্যাকচুয়াল ভিজুয়ালাইজেশন। তাহলে হচ্ছে যে আমরা জানি কুলম্বের সূত্রে কি হয়, বল মানে এই দুটো আধানের মধ্যে এই যে ক্রিয়াশীল এই যে বলটা, সেটার মান কত হবে, F equal to Q1, আচ্ছা তার আগে হয় 1/4 পাই, এই চিহ্নটাকে বলা হয় epsilon naught, epsilon naught Q1 Q2 by R square. এবার তোমরা একটা জিনিস দেখো, যেখানে যে অঙ্কগুলো দেওয়া আছে ESU, ESU centimetre, এগুলো কোন পদ্ধতির একক? এগুলো সব হচ্ছে যে CGS পদ্ধতির একক। আর হচ্ছে যে CGS পদ্ধতিতে কুলম্বের ধ্রুবক, মানে এইটাকে আমরা তো কে বলি, হ্যাঁ CGS পদ্ধতিতে কুলম্বের ধ্রুবক এর মান কত? এর মান হয়ে যায় আমাদের 1। তাহলে তার কোনো চিন্তাই নেই, তাই না? তাহলে আমরা এফ এর মান বার করবো, এফ ইকুয়াল টু কত হবে 1/4 পাই এপসাইলন not এর জায়গায় কত হয়ে যাবে 1 ইন্টু Q1 কত হয়ে যায় 20 ইন্টু Q2 কত 15, আর আর কত হচ্ছে যে 10, 10-এর স্কোয়ার। তাহলে আমাদের কত হবে এখানে 15 দুগুণে 30, 15 দুগুণে 30 আর একটা শূন্য 300, আর তলায় 100, 0 0 কেটে গেল, তাহলে আমাদের কত হবে 3 ডাইন। ডাইন কেন? কারণ হচ্ছে যে CGS পদ্ধতিতে বলের মান হচ্ছে যে আমরা ডাইন দিয়ে নির্ণয় করে থাকি। তো আশা করি অঙ্কটা বুঝতে কারোর কোনো অসুবিধা নেই। এবার আমরা পরের অঙ্কে চলে যাই।
তো তোমাদের স্ক্রিনে যে অঙ্কটা ক্রপ করে আসছে, তোমরা প্রথমে ভিডিও পজ করে সেই অঙ্কটা প্রথমে নিজে নিজে পড়ো, নইলে এই ভিডিওটা দেখা একেবারে বৃথা আর কি। তোমরা ওই ভিডিওটা অঙ্কটা প্রথমে নিজে নিজে সলভ করে কতদূর পৌঁছাতে পারছো সেটা তোমরা যদি নিজেকে না জাজ করো, তাহলে হচ্ছে যে আমার এই অঙ্কের ভিডিওটা দেখা একেবারে বৃথা। তোমরা যতদূর পৌঁছাবে এবং সেখান থেকে তুমি নির্ণয় করতে পারবে যে তুমি কোন জায়গাটা ভুল করছিলে আমার ভিডিওটা দেখার পরে, তারপরে তুমি সেই বিষয়টাকে শিখতে পারবে। তুমি যদি ভাবো যে বসে বসে আমি দেখবো ভিডিওটা এমনি শিখে যাবো, তাহলে কিন্তু শিখতে পারবে না। প্রথমে অঙ্কটাকে তোমরা ভিডিওটাকে পজ করে ওই ক্রপ করা ছবিটা থেকে অঙ্কটা পড়ো এবং পড়ার পরে হচ্ছে যে নিজে নিজে সলভ করার চেষ্টা করো। তারপরে যদি তুমি না পৌঁছাতে পারো তখন আমার ভিডিওটা দেখো এবং দেখার পরে দেখো যে তুমি কোন জায়গাটায় ভুল করছিলে এবং দেখার পরে তোমার ভুলটা শুধরাবে। এই যে তুমি ভুলটা শুধরালে এটাই কিন্তু তোমার মনে থাকবে, বোঝা গেল? আর যদি তুমি শুধু ভিডিওটা দেখতেই থাকো তাহলে তুমি বুঝতে পারবে না যে তুমি কোথায় ভুল করছিলে। হ্যাঁ, তুমি কোথায় ভুল করছিলে সেটা না বুঝতে পারলে তোমার কিন্তু এই ভিডিওটা মানে তুমি নিজেকে শুধরাতে পারবে না, আর না শুধরাতে পারলে তোমার এই ভিডিওটা দেখার কি মানে হয়, কোনো মানেই হয় না। তো এবার আমরা পরের অঙ্কে চলে যাই। বলছে যে দুটি সমজাতীয় বিন্দু আধানের প্রত্যেক আধান দ্বিগুণ এবং দূরত্ব দ্বিগুণ করা হলো, তাদের মধ্যে ক্রিয়াশীল বলের কি পরিবর্তন হবে? তার মানে আমরা অঙ্কটা দেখেই বুঝতে পারছি যে এটা কুলম্বের সূত্রের অঙ্ক, কারণ কি চেয়েছে, আধানের মধ্যে ক্রিয়াশীল বল চেয়েছে। তো এবার আমরা অঙ্কটাকে আরেকবার পড়ি। দুটি সমজাতীয় বিন্দু আধান, তার মানে দুটি সমজাতীয় বিন্দু আধান আছে, তার মানে একে অপরকে কি করবে, বিকর্ষণ করবে। বিকর্ষণ করলে তাদের মধ্যে দূরত্ব তো একটা হবেই, অবশ্যই হবে। আচ্ছা, দুটি সমজাতীয় বিন্দু আধানের প্রত্যেকের আধান দ্বিগুণ করা হলো, মানে আগে একটা ছিল, হ্যাঁ, আগে একটা মান ছিল, হ্যাঁ, সেই মানের এবারের মান তার দ্বিগুণ করা হলো, বোঝা গেল? এবং দূরত্ব দ্বিগুণ করা হলো, তাহলে আগে একটা দূরত্ব ছিল, এখন দূরত্বটাকে বাড়িয়ে দ্বিগুণ করা হলো, ঠিক আছে? তাহলে তাদের মধ্যে ক্রিয়াশীল বলের কি পরিবর্তন হবে? অবশ্যই বলের তো পরিবর্তন হবে। এবার আমরা অঙ্কটা বোর্ডে চলে যাই। তাহলে আমাদের প্রথম কন্ডিশন কি বলেছে, যে এরকম দুটো আধান রাখা আছে, হ্যাঁ, এরকম একটা দুটো আধান রাখা আছে, ঠিক আছে? আচ্ছা, এবার এটা যেহেতু সমজাতীয় আধান, তাহলে একে অপরের মধ্যে একটা দূরত্ব তো থাকবে, কারণ একে অপরের থেকে দূরে চলে যাবে, অবশ্যই দূরে চলে যাবে। আচ্ছা, এইবার তাহলে তার একটা দূরত্ব থাকবে, ধরলাম সেটার ভ্যালু হচ্ছে যে এক্স, বোঝা গেল? আচ্ছা, তাহলে এই দুটো আধানের মধ্যে একটা ক্রিয়াশীল বল কাজ করবে, সেটার ভ্যালু আমি ধরলাম যে F1, বোঝা গেল? এইবার আমাকে অঙ্কে বলেছে যে আধানটার ভ্যালু আমি দ্বিগুণ করে দেবো প্রত্যেকটার, এটা তাহলে Q1, এটা Q2 ছিল। আচ্ছা, এবার আমি আধানটাকে করবো কি, প্রত্যেকটাকে দ্বিগুণ করে দেবো, প্রত্যেকটাকে আমি কি করবো, দ্বিগুণ করে দেবো। তার মানে এখন আধানটা দ্বিগুণ মানে আমি ধরো তোমাদের ছবিটা মানে আধানটাকে বড় করে এঁকে দেখাচ্ছি, এবার দ্বিগুণ করা হয়েছে। এবার তোমরা নিজের কমন সেন্স থেকে বলো যে আধান দুটো কি একই দূরত্বে থাকবে? হ্যাঁ, কুলম্বের সূত্রে কি বলে, আধানের পরিমাণ যদি আমি বাড়িয়ে দিই তাহলে তাদের মধ্যে বিকর্ষণ বলও তো বেড়ে যাবে বা আকর্ষণ বলও বেড়ে যাবে। যেহেতু এখানে সমজাতীয় আধান আছে তাহলে এর মধ্যে বিকর্ষণ বলও কি হবে, বেড়ে যাবে। তাহলে তোমাদের কমন সেন্স বলে আধান দুটো দূরে চলে যাবে, এখন কি আর এক্স দূরত্বে থাকবে? অবশ্যই থাকবে না। আচ্ছা, তো আমাকে অঙ্কে বলে দিচ্ছে যে এই দূরত্বটা এখন হয়ে গেছে, বা এখন আমরা করে দিয়েছি 2x, বোঝা গেল ব্যাপারটা? এখন আমরা করে দিয়েছি যে 2x, আর এই আধানটাকে আমরা বাড়িয়ে দিয়েছি, তাহলে সেটার ভ্যালু হয়ে যাবে 2q1, আর এটাকেও আমরা বাড়িয়ে দিয়েছি, তাহলে 2q2 হয়ে যাবে। আচ্ছা, যেহেতু এখানে আমাদের কোনো একক টেকক কিছু বলা নেই, তাহলে আমরা নর্মালি সিজিএস পদ্ধতি ধরে চলবো, কারণ ওটা আমাদের ক্ষেত্রে বেশি সুবিধাজনক, বোঝা গেল? কারণ কি আমাকে 1/4 পাই এপসাইলন নটের ভ্যালু এটা আমাকে বসাতে হবে, বোঝা গেল ব্যাপারটা? আচ্ছা, তাহলে প্রথম কেস ছিল এটা, দ্বিতীয় কেস হলো এটা। আচ্ছা, তাহলে এখানে এই দুটো আধানের মধ্যে ক্রিয়াশীল বল কত কাজ করবে? F2, তাই না? এইবার ব্যাপারটা হচ্ছে যে তাহলে F1 এর ভ্যালু কত হবে? F1 মানে এটা, F1 মানে আমরা কি জানি, কুলম্বের সূত্র দিয়ে তো বলেরই মান বার করে, কিসের বলের মান? দুটো আধানের মধ্যে ক্রিয়াশীল বল, কি জাতীয়? আকর্ষণ বা বিকর্ষণ জাতীয় বল। তাহলে কত হবে? F equal to 1/4 pi epsilon naught into Q1 Q2 by R square, sorry এখানে আমাদের দূরত্ব যেহেতু x ধরেছি তাহলে x square হয়ে যাবে। আচ্ছা, তাহলে এটা আমার F1 এর ভ্যালু বেরোলো। এইবার আমি আধান দুটোকে দ্বিগুণ করেছি এবং হচ্ছে তাদের দূরত্বকে বাড়িয়ে দিচ্ছি, তাহলে সেটার ভ্যালু আমি কত ধরেছি? F2। তাহলে F2 এর ভ্যালু কত হবে? F2 এর ভ্যালু কত হবে? F2 এর ভ্যালু একই কুলম্বের সূত্র দিয়ে তো আমরা নির্ণয় করবো, 1/4 pi epsilon naught into Q1। আচ্ছা, এখানে আমাদের Q1 এর ভ্যালু কত? 2Q1, বোঝা গেল? কারণ আমি আধানটাকে তো বাড়িয়ে দিচ্ছি, ইন্টু দ্বিতীয় আধানটা কত? 2Q2, আর তাদের মধ্যে দূরত্ব কত? আচ্ছা 2x, 2x এর স্কোয়ার হয়ে যাবে, বোঝা গেল ব্যাপারটা? 2x এর স্কোয়ার হয়ে যাবে। তাহলে আমাদের এখান থেকে কত আসছে? 1/4 pi epsilon 4 pi epsilon naught into এখানে কত হয়ে যাবে? 4 Q1 Q2 by 4 x square. এবার দেখো এই 4 আর এই 4 কেটে গেল, তাহলে আমার এখন আধানে এখন আমার F2 এর ভ্যালু কত পড়ে থাকছে? F2 এর ভ্যালু হচ্ছে যে কত? 1/4 pi epsilon naught into Q1 Q2 by R square. তাহলে আমার দ্বিতীয় ক্ষেত্রে বলের মান বেরোলো এটা, আর প্রথম ক্ষেত্রে আমার বলের মান বেরিয়েছিল এটা। আচ্ছা, এবার তোমাকে অঙ্কে বলেছে যে আধানের মান, আচ্ছা সরি, বলের মান কি পরিবর্তন হবে, মানে কি প্রথম বলের সাথে দ্বিতীয় বলের সম্পর্ক, বোঝা গেল? এবার সম্পর্কটা তোমরা করার সময় কি করো, ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রথম ইকুয়েশনটাকে দ্বিতীয় ইকুয়েশন দিয়ে ভাগ করে দাও, বা প্রথম ইকুয়েশনটার সাথে দ্বিতীয় ইকুয়েশন গুণ করে দাও। তো তোমাকে যখন হচ্ছে যে প্রথম বলের সাথে দ্বিতীয় বলের সম্পর্ক বলবে বা অঙ্কে যে কোনো ইকুয়েশনের মধ্যে সম্পর্ক করতে বলবে, তুমি যা খুশি তাই সম্পর্ক নির্ণয় করতে বলো, নির্ণয় করতে পারো, ঠিক আছে? এখানে কোনো বাধ্যবাধকতা নেই আর কি। তোমাকে প্রথম ইকুয়েশনের সাথে যদি দ্বিতীয় ইকুয়েশনের সম্পর্ক বার করতে পারে, তুমি গুণ করে, ভাগ করে, যোগ করে, বিয়োগ করেও সম্পর্ক নির্ণয় করতে পারো। ধরো তোমাকে আমি একটা এক্সাম্পল দিচ্ছি। ধরো আমার বয়স হচ্ছে যে 24 বছর, আমার বোনের বয়স হচ্ছে যে 12 বছর। হ্যাঁ, আরেকবার শোনো, আমার বয়স 24 বছর, আমার বোনের বয়স 12 বছর। তাহলে আমি যদি বলি যে আমার সাথে আমার বোনের বয়সের সম্পর্কটা কি, তাহলে আমি বলতে পারি যে আমার বোনের থেকে আমি বয়সে দ্বিগুণ বড়, তাই না? দেখো, আমার বোনের থেকে আমি বয়সে দ্বিগুণ বড়, কারণ কি, আমার বোনের বয়স 12, আমার বয়স 24, তাহলে 12কে 2 দিয়ে গুণ করলে 24 বছর বয়স। আচ্ছা, এটাও বলতে পারি। আচ্ছা, আমি যদি এইটা এভাবে না বলে আমি যদি এভাবে বলি যে আমার বয়সের তুলনায় আমার বোন অর্ধেক বয়সের, বলতে পারি না? অবশ্যই বলতে পারি, কারণ আমার বয়স হচ্ছে যে 24, 24কে যদি আমি হাফ দিয়ে গুণ করি তাহলে কত হবে? 24কে হাফ দিয়ে গুণ করলে 12 হতে পারে। তাহলে এইভাবেও আমার আর আমার বোনের মধ্যে সম্পর্ক বোঝানো যায় বয়সের। আচ্ছা, এবার যদি আমি এটাকে এভাবে বলি যে আমার থেকে আমার বোন হচ্ছে যে 12 বছরের ছোট, বলতে পারি না? 24 মাইনাস 12 ইকুয়াল টু 12, 12 বছরের ছোট, এটাও বলতে পারি। বয়সের সম্পর্কই তো বার করছি। আবার আমি এটা বলতে পারি যে আমি আমার বোনের থেকে 12 বয়সের বড়, এটা বলতে পারি, কারণ 12 প্লাস 12 ইকুয়াল টু আমাদের কত হয়ে যায়? 24। তাহলে আমরা সব দুটো ইকুয়েশনের মধ্যে সম্পর্ক গুণ আকারে বার করতে পারি, যোগ আকারে বার করতে পারি, ভাগ আকারে বার করতে পারি, গুণ আকারে বার করতে পারি। এটা তো সম্পূর্ণ তোমার নিজের উপর নির্ভর করছে। তোমরা ওই যে এতদিন যাবৎ যা অঙ্ক করে এসছো দুটো ইকুয়েশনের মধ্যে সম্পর্ক বার করতে, তো তোমরা কি করতে সবসময় ম্যাক্সিমাম টাইমে ইকুয়েশন 2কে ইকুয়েশন 1 দিয়ে ভাগ করে দিতে। এবার বোঝা গেল তুমি ভাগ কেন, গুণ, যোগ, বিয়োগ সব কিছু করতে পারো। বোঝা গেল ব্যাপারটা? তো তোমাকে আমি ওই যে বোনের বয়সের এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিলাম। আচ্ছা, তো আমি এক্সাম্পলটা একবার লিখে দেখাই। আমার বোনকে আমি বি দিয়ে বলছি, বোনের বয়স হচ্ছে যে 12 বছর আর আমার বয়স হচ্ছে যে 24 বছর। তাহলে আমি এটাকে এভাবে বলতে পারি, আমার বোনের থেকে আমি বয়সে দ্বিগুণ বড়। আবার আমি এটাকে এভাবেও বলতে পারি যে হচ্ছে যে আমার বয়স আমার বোনের থেকে অর্ধেক, সরি হচ্ছে যে আমার বোনের বয়স আমার থেকে অর্ধেক, তার মানে হচ্ছে যে 24-এর হাফ করলে 12 হয়ে যায়। আবার আমি এটা বলতে পারি যে আমার বোনের বয়সের থেকে আমি 12 বয়সের বড়, তাহলে ইকুয়াল টু 24 হয়ে যায়। বোঝা গেল ব্যাপারটা? আবার আমি এটাও বলতে পারি যে আমার বোন আমার থেকে 12 বছরের ছোট, বলতে পারি। তাহলে এখানে কত হয়ে যায়? 12। দেখো সবকটা ইকুয়েশন দিয়েই আমি কিন্তু আমার আর আমার বোনের মধ্যে সম্পর্কটাকে বোঝালাম, ঠিক আছে? তো এবার থেকে তোমাদের মধ্যে ওই স্টিরিওটাইপ ভাবনাটা যেন না থাকে যে দুটো ইকুয়েশনের মধ্যে সম্পর্ক বার করতে বলেছে মানেই হচ্ছে যে দ্বিতীয় ইকুয়েশনকে প্রথম ইকুয়েশন দিয়ে ভাগ করে দিতে হবে। বোঝা গেল ব্যাপারটা?
এবার দেখো, এবার আমাদের অঙ্কে চলে আসি। F1, তাহলে এটা হচ্ছে যে আমাদের প্রথম ক্ষেত্রে বলের মান, হ্যাঁ, আর F2 এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ক্ষেত্রে বলের মান, বোঝা গেল? আচ্ছা দেখো F1 এর ভ্যালু কত, 1/4 pi epsilon naught into Q1 Q2 by x square। আচ্ছা এটা এক্স স্কোয়ার হবে, বোঝা গেল? আচ্ছা দ্বিতীয় ক্ষেত্রে বলের মান কত, 1/4 pi epsilon naught into Q1 Q2 by x square। তাহলে দেখো এই বলটা F1 আর এই বলটা F2, এদের ভ্যালুর মধ্যে কি কোনো পরিবর্তন আছে? এদের ভ্যালুর মধ্যে কোনো পরিবর্তন নেই। তাহলে আমরা কি বলতে পারি যে অপরিবর্তিত থাকবে, বোঝা গেল? তো অঙ্কটা বুঝতে কারো কোনো ডাউট আছে? আশা করি নেই। এবার আমরা পরের কনসেপ্টে চলে যাই। এইবার আমাদের পরের অঙ্ক কি বলছে? বলছে যে দুটি বিন্দু আধান ডি দূরত্বে রাখলে এদের মধ্যে কার্যকর বল হয় এফ। আচ্ছা এদের মধ্যে ক্রিয়াশীল বল F/3 হবে, দূরত্ব কত হলে? আরেকবার পড়ি অঙ্কটা। দুটি বিন্দু আধান ডি দূরত্বে রাখলে তাদের মধ্যে কার্যকর বল হয় এফ। এ কথার মানে কি, দুটি প্লাস আধানকে ধরো আমরা ডি দূরত্বে রেখে দিচ্ছি, বোঝা গেল? হ্যাঁ, তাহলে তাদের মধ্যে একটা বল তো কাজ করবে, অবশ্যই বল কাজ করবে। এইবার আমি হচ্ছে যে বলের মানটা F/3, মানে আগে যা ছিল তাকে 3 দিয়ে ভাগ করে দিয়েছি, মানে কি কমিয়ে দিয়েছি। আচ্ছা তাহলে দ্বিতীয় ক্ষেত্রে বলের মান যদি F/3 হয় তাহলে হচ্ছে যে আধান দুটোর দূরত্ব কি করতে হবে আমাদের, বাড়াতে হবে না কমাতে হবে? তোমরা ভেবেচিন্তে বলো, আধান দুটির মধ্যে দূরত্ব বাড়াতে হবে না কমাতে হবে? তো আমরা অঙ্কটা দেখি যে হচ্ছে যে দুটি বিন্দু আধান আছে, হ্যাঁ, এদের মধ্যে ক্রিয়াশীল বল হচ্ছে যে এফ। হ্যাঁ, এবার হচ্ছে যে দ্বিতীয় ক্ষেত্রে আমার ক্রিয়াশীল বল হয়ে গেল F/3। F/3 মানে এফ ছিল তাকে কিছু দিয়ে ভাগ করলে তার ভ্যালু তো কমে যাবে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে তাদের মধ্যে ক্রিয়াশীল বল আমার কি হয়ে গেছে, দ্বিতীয় ক্ষেত্রে আমার তাদের মধ্যে ক্রিয়াশীল বল আমার কি হয়ে গেছে, কমে গেছে, কমে গেছে না? দ্বিতীয় ক্ষেত্রে আমার তাদের মধ্যে ক্রিয়াশীল বল কি হয়ে গেছে, কমে গেছে। আচ্ছা দুটো আধানের মধ্যে ক্রিয়াশীল বল কখন কমে? আমরা কুলম্বের সূত্র দিয়ে তো ওটা নির্ণয় করাই শিখেছিলাম। হ্যাঁ, যখন এই আধান দুটির মধ্যে এই দূরত্বটাকে বাড়িয়ে দেওয়া হবে, আধান দুটির মধ্যে এই দূরত্বটাকে বাড়িয়ে দেওয়া হবে, তার মানে এখন আধানটা একটা আধান এখানে আছে আর একটা আধান এখানে আছে, তবেই তো কমবে না কুলম্বের সূত্র অনুযায়ী, কারণ এখানে আধানের ভ্যালু তো আমি কোনো পরিবর্তন ঘটাইনি, তাই না? বোঝা গেল ব্যাপারটা? কুলম্বের সূত্র তো আমাকে এরকমই বলে যে দুটো আধানকে আমরা যদি দূরে সরিয়ে দিই তাহলে তাদের মধ্যে ক্রিয়াশীল বল কমে যাবে, আবার আধান দুটিকে যদি আমি কাছে নিয়ে আসি তাহলে তাদের মধ্যে ক্রিয়াশীল বল কি হবে, বেড়ে যাবে। তাহলে এক্ষেত্রে দেখো প্রথমে বল ছিল এফ আর পরে হয়ে গেছে F/3, তার মানে ক্রিয়াশীল বল কমে গেছে, তাই না? তার মানে কি তাদের মধ্যে দূরত্বটা বেড়ে গেছে। হ্যাঁ, এবার আমাকে বলছে যে সেই দূরত্বটা কত হবে নির্ণয় করো, করতেই পারি, একদম ইজি ব্যাপার। তাহলে হচ্ছে যে প্রথম ক্ষেত্রে আমি আধানের ভ্যালু প্রথমটাকে ধরে নিলাম যে Q1, দ্বিতীয় ক্ষেত্রে আমি আধানের ভ্যালুটাকে বললাম যে Q2, বোঝা গেল? Q1 Q2। আচ্ছা এইবার আধানের ভ্যালু কি কোনো পরিবর্তন হয়েছে? আধানের ভ্যালু তো কোনো পরিবর্তন হয়নি, ঠিক আছে? তাহলে কিসের পরিবর্তন হবে? আলটিমেটলি আমাদের দূরত্বের পরিবর্তন হবে না? এই যে প্রথমে এই দূরত্বটা ছিল, আর এখন দূরত্বের পরিবর্তনই তো হবে। তোমাকে কিন্তু অঙ্কটা পড়ে এটা বুঝে নিতে হবে যে আধানটার কিসের পরিবর্তন হবে, দূরত্বের পরিবর্তন হবে, ঠিক আছে? এটা কিন্তু কমন সেন্স দিয়ে বুঝতে হবে। যদিও এই অঙ্কটাকে আমাদের অঙ্কে আমাদের লিখেই দিয়েছে যে কত দূরত্বে রাখতে হবে, তার মানে তোমাদের কমন সেন্স বলা হয় যে দূরত্বেরই পরিবর্তন হবে, এটা আবার এত বোঝার কি আছে? কিন্তু হচ্ছে যে অঙ্কটাকে অ্যানালাইসিস করলে আমাদের হচ্ছে যে কমন সেন্স বাড়ে, আর কমন সেন্স বাড়লে এই সংক্রান্ত কঠিন অঙ্ক সমাধান করতে আমাদের খুবই সুবিধা হবে। বোঝা গেল? আচ্ছা, তাহলে প্রথম কেসের ক্ষেত্রে আমার মধ্যে ক্রিয়াশীল বল কত হবে? F equal to Q1 Q2 by হচ্ছে যে আমি প্রথম ক্ষেত্রে আমি দূরত্বটাকে ধরলাম হচ্ছে যে এক্স স্কোয়ার ধরলাম। আচ্ছা দাঁড়াও, প্রথম ক্ষেত্রে আমি দূরত্বটাকে ধরলাম যে আর, ঠিক আছে? আচ্ছা, এইবার আমার দ্বিতীয় ক্ষেত্রে F2, এই ক্ষেত্রে F2 এর ক্ষেত্রে আমি কি বললাম যে দূরত্বটাকে আমি ধরলাম যে এক্স আর কি, এই দূরত্বটা এক্স ধরলাম, মানে এখন পরিবর্তন হয়ে এক্স হয়ে গেছে, বুঝলে? আর প্রথমে দূরত্বটা ছিল আর, পরিবর্তন হয়ে এক্স হয়ে গেছে, মানে আর মাইনাস এক্স নয় কিন্তু আরটা আর এর সাথে কিছু একটা যোগ হয়ে যে ভ্যালুটা এসছে সেই ভ্যালুটা হচ্ছে যে এক্স। বোঝা গেল ব্যাপারটা? তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আমার F2 হয়ে যাবে কত? Q1 Q2 by R square. আচ্ছা, এখানে হচ্ছে যে কে, মানে কে কেই ওই 1/4 পাই এপসাইলন লিখতে পারি, এখানেও আমি কে লিখতে পারি। আচ্ছা, এইটুকু আমাদের কোনো বুঝতে অসুবিধা নেই। আচ্ছা, তো দেখো এটা হচ্ছে যে আমাদের দ্বিতীয় ক্ষেত্রের বল, আর এটা হচ্ছে যে আমাদের প্রথম ক্ষেত্রের বল, তাই না? প্রথম ক্ষেত্রের বল, প্রথম ক্ষেত্রে বলতে যখন আধান দুটো এইটুকু দূরত্বে রাখা হয়েছিল, দ্বিতীয় ক্ষেত্রে মানে যখন আধান দুটির মধ্যে দূরত্বকে বাড়িয়ে দেওয়া হয়েছে। বোঝা গেল? আচ্ছা, তাহলে F2 এর ভ্যালু আমাকে কত বলে দিচ্ছে? F2 এর ভ্যালু বলে দিচ্ছে যে F/3, মানে এই বলটার 3 ভাগ হয়ে যাবে, এই বলটার 3 ভাগ হয়ে যাবে। আমি যদি এই কন্ডিশনটাকে করি, K into Q1 Q2 by R, sorry এখানে দূরত্বটা কত আমরা ধরেছি যে এক্স স্কোয়ার, এখানে আমাদের দূরত্বটাকে যেহেতু আমি এক্স ধরেছি তাহলে এক্স স্কোয়ার হয়ে যাবে, তাহলে হচ্ছে যে এক্স স্কোয়ার হয়ে যাবে, তাহলে K into Q1 Q2 by X square, মানে আধান দুটো এখানে ছিল, এখান থেকে যদি আমি তাদের দূরত্বটা বাড়িয়ে এখানে করে দিই, ঠিক আছে, তাহলে তাদের মধ্যে বল একটা কাজ করবে, সেই বলটা কত হবে? এই বলের 3 ভাগ হয়ে যাবে, বা এই বলের 1-এর 3 গুণ হয়ে যাবে, বলতে পারি না F into 1/3 বলতে পারি না, এই বলের 1-এর 3 গুণ, একই, কোনো ব্যাপার না। আচ্ছা, তাহলে আমরা কি করতে পারি? K into Q1 Q2 by X square, আচ্ছা ইকুয়াল টু এখানে এফ এর ভ্যালুটা কত?
এখানে এফ এর ভ্যালুটা কত? Q1 K into Q1, এই যে এই ভ্যালুটা, Q2 by কত হবে? আর স্কোয়ার বাই কত হয়ে যাবে আমাদের 3। বোঝা গেল ব্যাপারটা একদম? আচ্ছা, এইবার বিষয়টা কি হবে? তাহলে হচ্ছে যে এই 3টা উপরে চলে যাবে, তাহলে কি হবে? K into Q1 Q2 by X square, আচ্ছা এটা এক্স স্কোয়ার হয়ে যাবে, এক্স স্কোয়ার ইকুয়াল টু কী হবে? এই 3টা উপরে চলে যাবে, 1 3 বাই 1, তাহলে ডিগবাজি খাবে, তাহলে কত হবে? 1/3 হয়ে যাবে। তাহলে K into Q1 Q2 by 3 R square হয়ে যাবে, হবে তো? সমান চিহ্নের উপরের পার্টটা আমি কেটে দিতে পারি, এটাও কেটে দিতে পারি, এটাও কেটে দিতে পারি। আচ্ছা, তাহলে আমার কি পড়ে থাকছে এখানে? 1 বাই হচ্ছে যে X square equal to 1 by 3 R square. এইবার আমাকে কি জানতে চেয়েছে? দূরত্বের পরিবর্তন কত হবে, মানে পরে দূরত্বটা কত হবে। হ্যাঁ, পরের দূরত্বটাকে আমি কত ধরেছি? এক্স ধরেছি। তার মানে আমাকে এখান থেকে এক্স এর ভ্যালু বার করতে হবে, তাই না? এক্স এর ভ্যালু আমাকে এখানে বার করতে হবে। তাহলে এক্স স্কোয়ার, এই যে কোনাকুনি গুণ হয়ে যায়, এক্স স্কোয়ার ইকুয়াল টু কি হয়? এইটা এটা গুণ হয়ে যাবে, তাহলে 3 আর স্কোয়ার হয়ে যাবে। তাহলে এখান থেকে আমি যদি এক্স সমান সমান বার করি তাহলে কত হবে? X equal to root over 3 R square, যেটাকে আমরা বলতে পারি কত? থ্রির মাথায় রুট থাকবে, এক্স ইকুয়াল টু 3 আর হচ্ছে যে, আচ্ছা 3 মাথায় রুট থাকবে যেহেতু এটা পূর্ণবর্গ সংখ্যা না, আর স্কোয়ার, তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা ইন্টু আর বাইরে চলে যাবে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে দূরত্ব আমাদের এটা হয়ে যাবে, মানে এখন আমাদের দূরত্ব হয়ে যাবে এক্স, এই এক্স এর ভ্যালুটা হয়ে যাবে এটা। আচ্ছা, এবার তোমাদের এই অঙ্কটা আশা করি বুঝতে অসুবিধা নেই, আশা করি এই অঙ্কটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা নেই। এইবার তোমাদের এই অঙ্কটা এইভাবেও করতে পারো, এই যে এফ এর জায়গায় এই এফ এর জায়গায় এফ এর ভ্যালু বসিয়ে দিতে পারো, আবার অনেকে এই অঙ্কটা এভাবেও করতে পারো। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটা অঙ্ক করার অনেক পদ্ধতি থাকে, তো তোমরা যেটাতে সুইটেবল ফিল করবে সেটা তোমরা করতে পারো। আচ্ছা, দ্বিতীয় ক্ষেত্রে আমার দূরত্বটা কত ধরেছিলাম? এক্স। আচ্ছা, তো দেখো, আচ্ছা এটা আমার কত F2 এর ক্ষেত্রে বলের মান এটা, হ্যাঁ F2 এর ক্ষেত্রে আমার বলের মান তো এটা K into Q1 Q2 by X square. আচ্ছা, এইটার ভ্যালু কত? প্রথম বলের 1/3, এই বলের 1/3, তাই না? আচ্ছা, তাহলে দেখো এইবার তুমি যদি এই তিনটাকে দিয়ে এটাকে গুণ করে দাও তাহলে কি পড়ে থাকবে? ওপরে হয়ে যাবে 3 K into Q1 Q2 by X square, হ্যাঁ ইকুয়াল টু কি পেলে? ইকুয়াল টু এফ equal to F পেলে। আবার দেখো এফ এর আরেকটা ভ্যালু তোমাকে বলা আছে, F equal to K into Q1 Q2 by R square। এটাও এফ এর ভ্যালু, এটাও এফ এর ভ্যালু, তাই না? এখান থেকে আমি এফ এর জাস্ট ভ্যালুটা বার করলাম, এই দুটো ভ্যালুকে আমি সমানও করে দিতে পারি। তাহলে কি করতে পারি, কে ইন্টু, মানে ওপরে লিখতে হবে যে শর্তানুসারে, শর্তানুসারে কে ইন্টু Q1, এই যে প্রথম ইকুয়েশনটা আর এই ইকুয়েশনটা সমান হবে তো, কারণ এটাও এফ এর মান, এটাও এফ এর মান, Q1 Q2 by X square equal to K, আচ্ছা এটা এদিকে হয়ে যাবে 3K into Q1 Q2 by, আচ্ছা এটা আর স্কোয়ার হবে, আর স্কোয়ার হবে, আর এটা আমাদের হয়ে যাবে এক্স স্কোয়ার। এবার এটাকে সমাধান করলেও তুমি এরকমই পাবে X equal to √3 into R। তো এভাবেও সমাধানটা করা যায়। তো আজকের ভিডিও এই অবধি। তোমাদের যদি ভিডিওটাকে ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করো, এবং এর পরবর্তী যেসব টপিকগুলো আছে সেই টপিকের উপরেও গাণিতিক সমাধানগুলো হচ্ছে যে আমরা এই চ্যানেলে আনতে থাকবো। তো তোমরা যদি ওই ভিডিওগুলোকে উপভোগ করতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের সাথে যুক্ত থাকতে পারো।